এখন চলছে সাইয়ারা ঝড়। প্রথম সপ্তাহেই রেকর্ড ব্যবসা নতুন দুই মুখ আহান পান্ডে ও অনিত পাড্ডার এই ছবির। ইয়াং জেনারেশন এই ছবির ম্যাজিকে একেবারেই কাবু। ঠিক এ সময় ভাইরাল হলো সাইয়ারার প্রেমিক আহান পান্ডে ও শাহরুখ কন্যা সুহানার পুরনো একটি ক্লিপ। ব্যাপারটা খোলসা করে বলা যাক, তখন সুহানা ও আহান কেউই সিনেমা জগতে পা দেননি, কিন্তু পাপ্পারাজিদের কল্যাণে সুহানা ও আহান প্রথম থেকেই খবরে থাকতেন। সেই সুবাদেই বেশ কয়েক বছর আগে ভাইরাল হয়েছিল আহান সুহানার ডেটিং এর ভিডিও, যেখানে অন্তরঙ্গ অবস্থায় দেখা গিয়েছিল দুজনকে। জানা যায় একটি সময় নাকি শাহরুখ কন্যা সুহানার সঙ্গে সম্পর্কে ছিলেন আহান। পুরনো এই ভিডিও সেই জল্পনাই উস্কে দিয়েছে। শোনা যায় অমিতাভের নাতি অগস্ত্য নন্দার আগে আহানকেই নাকি মন দিয়েছিলেন সুহানা। সেই ভিডিওতে দেখা যাচ্ছে আহান ও সুহানাকে একসঙ্গে ফ্রেমবন্দি করে ফেলেন ছবি শিকারীরা, কিন্তু তারা যেন তেন প্রকারে ছবি শিকারীদের থেকে নিজেদের লুকানোর চেষ্টা করছেন। জায়গাটি দেখে নেটাগরিকদের অনুমান এটি কোনো ছবির প্রেক্ষাগৃহের বাইরে তোলা। ভিডিওতে স্পষ্ট তারা ছবি শিকারীদের দেখে ঘাবড়ে গিয়েছেন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে আহান ভিডিওটিকে স্রেফ ভিত্তিহীন একটি গুজব বলে দাবি করেছেন।